Hello everyone, good morning, welcome back with a brand new vlog. আজকে সকাল সকাল, এখন প্রায় দুপুর বলতে পারো, এখন আমরা বেরোচ্ছি লাঞ্চের জন্যে। তো আমরা সবাই আজকে যাচ্ছি, আমি, অভিজিৎ, অবিশ্বরা, আমার ননদ, ত্রয়াক্ষ এবং মা, সবাই মিলে আমরা আজকে দেখা করব। আর আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হচ্ছে, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরের জেপি নগরে। এটা খুবই ফেমাস, যা আমি দেখেছি। তো হোয়াইটফিল্ডে খুবই নতুন একটা ব্রাঞ্চ খুলেছে, সেটা হচ্ছে একটা খুবই অথেন্টিক বাঙালি ফিউশন রেস্টুরেন্ট বলতে পারো, যেটার নাম হচ্ছে Jollygunj। তো ব্যাঙ্গালোরবাসী যারা এখনও যাওনি, ট্রাই করোনি, অবশ্যই তোমরা যাও। Sarjapur road, main road, Whitefield, Marathahalli, তোমাদের জন্য এই লোকেশনটা সত্যি খুব কাছে হবে এবং ওখানে গিয়ে তোমরা ভালো মতো কিছু বাঙালি কুইজিন সাথে একটু ফিউশন, একটু টুইস্ট দিয়ে তোমরা এনজয় করতেই পারো। তো চলো দেখি কেমন হয় জায়গাটা। এটার বয়স মাত্র কুড়ি থেকে তিরিশ দিন হবে। এটা একদমই নতুন ব্রাঞ্চ হোয়াইটফিল্ডে যেটা খুলেছে। শুনেছি খুব ভালো, বেশ একটু বাগানবাড়ি টাইপসের একটা অ্যাম্বিয়েন্স আছে। তো চলো তাহলে, আমরা অলরেডি দেখতে পাচ্ছ রওনা হয়ে গেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমরা দুটো পনেরো নাগাদ। আমাদের বাড়ি থেকে মোটামুটি আধ ঘন্টার মতো জার্নি দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আশা করি তোমাদের ভালো লাগবে, শেষ অবধি অবশ্যই দেখো। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরকম নতুন নতুন অনেক কিছু নিয়ে আমি আসি, মাঝে মাঝেই দেখা দিই, তো তোমরা দেখতেই পারবে। তো চলো তাহলে যাওয়া যাক। দেখো আমরা প্রায় চলে এসেছি, আমরা লোগো দেখতে পাচ্ছি, ওই যে Jollygunj লেখা রয়েছে। তো ওই Whitefield মেন রোডের একদম রাস্তার ওপরে, আর ফোরামটা জাস্ট পেরোনোর পরপরই এটা চলে আসছে। আর এর এন্ট্রি হচ্ছে ওই আগের দিক দিয়ে। তো চলো তাহলে ভেতরে ঢুকে দেখা যাক। অলরেডি তিতলিরা চলে এসছে, তো ওরা অলরেডি বসে আছে, আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা চলো ভেতরে ঢুকি। জায়গাটা তো বেশ ভালো লাগছে বাইরে থেকে, আর এখানে ভ্যালে পার্কিং সব কিছুই ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো এন্ট্রি, বাহ, এন্ট্রিটা কিন্তু সত্যি বেশ ভালো, বেশ একটা নতুনত্ব ব্যাপার আছে, একটু ভিনটেজ ভিনটেজ লুক আছে। সেই কলকাতার সে পুরনো দরজা জানলাগুলো লাগানো কোথাও কোথাও ডিজাইন হিসেবে, বেশ ভালো লাগছে কিন্তু ভেতরটা ঢুকে। আর এখানে নানা রকম সব অফার্সও চলছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি, অলরেডি আমরা সবার সাথে মিট করে ফেলেছি। আর এই হলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা। ওপরে অনেকগুলো গাছগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আম গাছ, মানে একটা আম বাগান টাইপের ব্যাপার। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুবই ওপেন এরিয়া। আর ওপরটা দেখতে পাচ্ছ এরকম টালি দিয়ে খুব সুন্দর করে অর্গানাইজ করে বানিয়েছে। আর এর ওপরেও আবার ট্রি হাউসের মতনও আছে, সেগুলো আজকে দেখছি সব বন্ধ রেখেছে, কোথায় কোনো কাজকর্ম হচ্ছে। তো বেশ ভালো কিন্তু। তো আমরা আসার পরে কিছু স্টার্টার অর্ডার দিয়ে দিয়েছিলাম। এটা বেঙ্গলি স্টাইল ফিশ ফ্রাই, তারপরে একটা ডিমের ডেভিল দিয়েছিলাম, ডিমের আর একটা রেসিপি দিয়েছিলাম, বেশ ভালো, বেশ ওটাও খেতে বেশ সুন্দর। আর তারপরে একটা চটপাটা প্রন দেওয়া হয়েছিল, আলু টুক দেওয়া হয়েছে। তো আমরা স্টার্টার অনেক কিছু অর্ডার করেছি। আর খাওয়াগুলো কিন্তু সত্যি বেশ সুন্দর আর বেশ টেস্টি, বেশ ভালো লাগছে। এখানে একটা স্যালাড মতো দিয়েছে যেটা প্রন দিয়ে তৈরি, যেটা কিন্তু বেশ একটা ইউনিক টেস্ট আছে। আর এটা চিকেন অ্যালকিউ যেটা হয়, ভেতরে একদম বাটারে ভরা, মানে সাবধানে না কাটলে একদম ছিটকে বেরোচ্ছে বাটার। আর এটা একটা ডিমের একটা রেসিপি। তো খাবারগুলো কিন্তু বেশ সুন্দর, বেশ সুস্বাদু।
দামটা এত বেশি আহ, ইয়ে না, রিজনেবলই দাম আর কি। মানে আমরা যেখানে যাই, ফিশ ফ্রাই নিলে চারশো পাঁচশো টাকা হবে বেঙ্গলি ফিশ ফ্রাই। এখানে তো এতটা মানে মোটামুটি দাম আর কি, সেরকম নয় যে একদম এক্সরবিটেন্টলি হাই প্রাইস।
হুম, না অতটা না, good one, it's good,
আর ভালো, খাবারটাও ভালো।
fast service fast.
হ্যাঁ, সার্ভিসও ফাস্ট।
চলো তাহলে তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই রেস্টুরেন্টটা কেমন। তো এখানে দেখো, এখানে সব কাউন্টারগুলো রয়েছে আর অনেক এরকম হাই চেয়ার্স আর টেবিল পাতা রয়েছে। ম্যাক্সিমামটাই একটু উঁচু চেয়ার, মানে হাই চেয়ার আছে, আর সাইডে সাইডে নর্মাল চেয়ারও রয়েছে। কিন্তু প্রচুর সিটিং এরিয়া করেছে, মানে অনেক জায়গা, অনেক লোক আসতে পারবে। আর ওপরেও সিটিং এরিয়া আছে, কিন্তু আজকে যে কোনো কারণে এটা বন্ধ রেখেছে, হয়তো আরও ভিড় বাড়লে টাড়লে হবে, কিন্তু অনেক জায়গা নিয়ে করেছে। আর এই জায়গাটাতে কিন্তু অসাধারণ লেগেছে আমার, পুরো ওয়াল পেন্টিং করেছে। দেখো এখানে ট্রিঙ্কাস, কলকাতার ফেমাস ট্রিঙ্কাস আঁকা রয়েছে, কলকাতার ট্যাক্সি, তারপরে ট্রাম, আর এখানে দেখো লেখা লেখা রয়েছে একলা চলো রে, আমাদের একদম খুবই ফেমাস গান একলা চলো রে। তো এখানে কলকাতার কিছু কিছু ছোট ছোট ঝলক এখানে করেছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা ইনস্টাগ্রাম জোন বলতে পারো, বা সেলফি জোন, যেটাই ইচ্ছে বলতে পারো। আর এই Jollygunj নামটা যেটা আমি শুনলাম, মানে ওদের যেটা বললো যে যেরকম কলকাতাতে বালিগঞ্জ, টালিগঞ্জ এই জায়গাগুলো খুবই রিলেট করে, সেই হিসেবে এই জায়গাটার নাম রেখেছে Jollygunj. আর এখানে মানে ছবিগুলো কিন্তু অসাধারণ আসছে আর বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে জায়গাটা। অবশ্যই তোমরা যারা বাঙালি খাবার পছন্দ করো, ইভেন বাঙালি ছাড়া অবাঙালি নর্মাল যে কোনো চাইনিজ, কন্টিনেন্টাল সব কিছুই অ্যাভেলেবেল আছে, তোমরা আসতেই পারো এখানে আর ট্রাই করতে পারো। আর এখানে দেখো কি সুন্দর দেখতে লাগছে এই পেন্টিংগুলো, খুব ভালো লাগছে। মানে কোথাও গিয়ে একটা সেই ওল্ড একটা কলকাতার সেই বাড়ি ঘরের একটা চার্ম রেখেছে। জানলা দরজাগুলো খুবই একটা পুরনো পুরনো একটা বেশ ভিনটেজ ব্যাপার, সো খুবই সুন্দর।
তো আমরা এখন আবার এদিকটাতে যাচ্ছি, তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি যে কতটা বড় এরিয়া নিয়ে জায়গাটা। তো যেমনটা বললাম ম্যাক্সিমামটাই হাই চেয়ারের ওপরে এটা করেছে। আর এই সাইডে সাইডে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ সেখানে রয়েছে নর্মাল চেয়ার। আর এখানে দেখো কি সুন্দর এটা ওপরটা পুরো একটা আম গাছের, আর ছোট ছোট মুকুল হয়েছে, আমও হয়েছে, বেশ ভালো কিন্তু। এই যে সাইডে যে দেখতে পাচ্ছ ভেতরে জায়গাগুলো, ওখানে কিন্তু নর্মাল হাইটেরও চেয়ার রয়েছে। তো যারা অসুবিধে হবে এরকম হাই চেয়ারে বসতে, তারা ওরকম চেয়ারেও বসতে পারবে। আর বেশ ঠান্ডা কিন্তু, মানে যেহেতু আম বাগান এটা, তো বেশ ঠান্ডা ঠান্ডা বেশ একটা ভাব রয়েছে। আর এরকম মাঝখানে এরকম বড় বড় এরকম দেখতে পাচ্ছ দোতলা এরকম টাইপের একটা করে ঘর ঘর বানানো, আর সেখানেতেই বসার জায়গাগুলো করা হয়েছে। আর এখানে দেখো আমাদের চলে এসেছে রেশমি কাবাব, এটা হচ্ছে মাটন মোগলাই যেটা আমরা নিয়েছিলাম, আর ভেজিটেবল চপ। তো স্টার্টারই এত আইটেম যে স্টার্টার নিয়েই চলেছি আমরা, কিন্তু বেশ ভালো ছিল খাবার দাবারগুলো, টেস্টি আর বেশ অন্যরকম একটু। আর আমরা নিয়েছিলাম এটা দেখো ঘুগনি চাট, তার মধ্যে একটু ফিউশন, একটুখানি আনার ফানার দেওয়া রয়েছে। আর প্রন বাটার ফ্রাই, এটা দেখতে পাচ্ছি লুচির মতো যেন ফুলে আছে, এটা কিন্তু বেশ ইউনিক। মাছটাকে পুরো চওড়া করে, মানে পুরো প্লেন করে তারপরে এটাকে ফ্রাই করা হয়েছে, আর এরকম বেশ চওড়া চওড়া এরকম, এগুলো কিন্তু প্রন বাটার ফ্রাই, বেশ টেস্টি লেগেছে আমার। প্রতিটা খাবারই কিন্তু বেশ ভালো আর খুব ফাস্ট সার্ভিস, বেশ ভালো লাগছিল। তো ফাইনালি এবারে মেন কোর্স নিয়ে নিয়েছি। মেন কোর্সে কিন্তু এখানে বেশ একটা ভালো জিনিস দেখলাম, কম্বো করা রয়েছে, মানে নানপুরি, পরোটা, রুটি, কুলচা, রাইস, স্টিম রাইস, যেটা ইচ্ছে নিতে পারো, কিন্তু তার সাথে কম্বো রয়েছে। তুমি এবার মাটন নাও, মাছ নাও, চিকেন নাও, তোমার ইচ্ছে। তো আমরা এরকম নানপুরিটা দেখে বেশ ভালো লাগছিল, একদম লুচির মতো এত বড় বড় ফোলা আর ভীষণ সফট, সাথে মাটন কারি, তো ওরকমই আমরা নিয়েছি। আর একটা নিয়েছিলাম আমরা চিকেন ভর্তা উইথ পরাঠা, সাথে এগ ছিল, অর্ধেক করে এগও দিয়েছে। আর মার জন্য নিয়ে নিয়েছিলাম প্লেন রাইস আর মাটনের যে কম্বিনেশনটা, ওটাও আমরা নিয়েছিলাম দু প্লেট। তো ওইটা কিন্তু বেশ ভালো লাগলো। আর খাবারগুলো কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আর মেনলি নানপুরিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, ভীষণ সফট। তো এখন প্রায় সাড়ে চারটের মতো বাজে, আমাদের খেতে খেতে এতটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখনও মানুষ আসছে, এখনও লোক বসছে, রিল্যাক্স করছে, খাওয়া দাওয়া করছে। আর এখানে চলে এসছে আমাদের ডেজার্ট। আর এটা একটা কম্বো, একদম গুড়ের পুর দেওয়া হচ্ছে পাটিসাপটা আর ননেল গুড়ের আইসক্রিম, যেটা খেতে কিন্তু সত্যি এটা একটা মানে এদের খুব ফেমাস একটা ডিশ এখানকার। তো পাটিসাপটা খেতে হলে অবশ্যই চলে আসতে হবে জলিগঞ্জে। তো আমাদের তো বেশ ভালো লেগেছে, পেটে একদমই জায়গা নেই, তাও কোনো রকমে ঠুসিয়ে যাচ্ছি আর কি, কারণ এটা তো ছাড়া যাবে না যতই যাই হোক। তো চলো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এখানটা বেরোবার সময় এইটা এখানে মনে হয় রাত্রিবেলাতে ডিজে ফিজে হয়, গান বাজনা হয়। এখানে একটা স্টেজ মতো করা আছে, এখানে কিছু বসার জায়গা আছে, ডান্স ফ্লোর আছে, তো সব কিছুই আছে। মানে এটা বলতে পারো যে ব্যাঙ্গালোরে যে প্রচলিত পাব বা রেস্তোরাঁগুলো হয় সেরকমই একটা থিম নিয়ে তৈরি করা, কিন্তু এখানে কিছু বেঙ্গলি ফিউশন ডিশেসও আছে। তো সেটা বেশ ভালো লাগার জায়গা। দেখো বাচ্চাগুলো এখানে গিয়ে বেশ নাচানাচি করছে। তো আমাদের হয়ে গেছে আজকের মতো খাওয়া দাওয়া পর্ব শেষ। আর আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে এখন বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে নতুন চ্যানেলটা। আর যারা আমার চ্যানেলে প্রথম দিন আজকে দেখছো এই ভিডিওটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা যত সাবস্ক্রাইব করবে, ভিউজ দেবে, তত আমারও ভালো লাগবে। কারণ একটা ভিডিও বানাতে তো অনেক কষ্ট হয়, মোটামুটি দু থেকে তিন ঘন্টা সারাদিনে যে দিতে হয় একটা এডিটিং করতে। তারপরে এই জায়গাগুলোতে যাই, গিয়ে সেগুলোকে তোমাদের জন্য নিয়ে আসি। এগুলো তো আর কোনো পেড প্রমোশন বা সেরকম কিছু সোকল নয়, আমরা তো আর এত বড় ব্লগার হয়ে যাইনি যে পেড প্রমোশন পাবো। তো যেটাই হোক, যেটুকু ইনফরমেশন পাই, যেটা মনে হয় যে শেয়ার করা উচিত, যেটা সবার ভালো হবে শেয়ার করলে, সেগুলোই আমি শেয়ার করি। আর তাতে মনে হয় অনেকেরই অনেক সুবিধে হতে পারে, তো সেটাই। তো চলো তাহলে, যদি সত্যি ভালো লেগে থাকে যেমনটা বললাম, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা যত লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলের রিচটা তত বাড়বে। তো সেটা আমি তো কাউকে ফোর্স তো করতে পারি না। তোমরা যারা দেখছো নতুন, অনেকেই দেখছো, দেখে বেরিয়ে যাচ্ছ, কিন্তু না তোমরা লাইক করছো না সাবস্ক্রাইব করছো, তো সেটা একটুখানি ভেবে দেখো। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, তো তোমরা চাইলে বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে রাখতে পারো। তাতে কি হবে যে আমার যে কোনো ভিডিও যখনই আসবে তোমাদের কাছে একটা নোটিফিকেশান আসবে, তো তোমরা কোনো ভিডিওই মিস করবে না। আর আর তোমাদেরও ভালো লাগবে আশা করি। নতুন নতুন জায়গা, নতুন নতুন কিছু শেয়ার করার চেষ্টা করি আমি ব্যাঙ্গালোরে থেকে। তো চলো তাহলে আজকের ব্লগটা এটুকুই থাক। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু গল্প নিয়ে আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা দেখতে থেকো। Till then bye.